কলকাতা সহ দক্ষিণবঙ্গের পারদ ঊর্ধ্বমুখী, একই সঙ্গে বাড়ছে রোদের প্রকোপও। পশ্চিমে তিন জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য জানাচ্ছেন, আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে।
17, 18, 19 ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া এই জেলাগুলোতে আমরা আশা করছি হিটওয়েভও থাকবে, সঙ্গে ওয়ার্ম নাইটও থাকবে। আগামী দুদিন মোটামুটি টেম্পারেচার একই রকম থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি এরকমই থাকবে যেরকম অবজার্ভ হয়েছে, এবং তারপর দুদিনের পর থেকে আস্তে আস্তে টেম্পারেচারটা ফল করবে, বাই 2 to 3 degree ফল করবে। আর এই ফলটা করবে গ্র্যাজুয়ালি 3 দিন ধরে। 20 তারিখে আমাদের সমস্ত জেলাতেই গাস্টি উইন্ডের সঙ্গে বজ্রপাতের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে কোনো কোনো জেলাতে, কোনো কোনো জেলাতে স্ক্যাটার্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে 20 তারিখ এবং 21, 22-এও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর কলকাতাতে এই 20, 21, 22-এ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।